আওয়ামী লীগ তারা বিগত বছর যারা এদেশের আপামর জনতা, তৌহিদি জনতা, তাদের উপর তারা গণহত্যা এবং অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। তো আওয়ামী লীগ এইখানে তারা জনগণের হক, জনগণের মাল তারা লুণ্ঠন করে খেয়েছে, এটা স্বতঃসিদ্ধ কথা। এখন আপনি যদি বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আসলে বাধা কোথায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এদেশে আমি এই চত্বরটাকে ঘুরে দেখলাম, ঘুরে দেখলাম যে অল্প কিছু লোক আছে। এই অল্প কিছু লোকের মধ্যে অনেক লোককে আমি দেখলাম যারা নিজের আওয়ামী লীগ, তারাও এসেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। তাহলে আসলে বাধাটা কোথায়? মূলত বাধা কোথায়? এদেশের রাঘব বোয়াল যারা আছে তাদের হাতে এদেশের ক্ষমতা। তারা চায় যে না, এদেশ যদি আওয়ামী লীগ থাকতো তাহলে তারা বিভিন্ন জায়গায় সিন্ডিকেট, তারা বিভিন্ন লুণ্ঠন, হত্যা, ধর্ষণ, গুম ইত্যাদির দামি নির্বাচন ইত্যাদির মাধ্যমে তারা জনগণকে চুষে খেত। তো যারা আছে তারা দেখছে যে এত বড় আমাদের একটি সুযোগ সুবিধা আমরা কিভাবে হারাই। এই জন্য যারা আমাদের ক্ষমতার মসনদে আছে তাদের মধ্যে এই আওয়ামী লীগের প্রেতাত্মাগুলো বসে রয়েছে। আসিফ নজরুল স্যারের প্রায় তিন থেকে চার বছর আগের একটা স্ট্যাটাস ছিল যে না, তিনি যদি ক্ষমতায় যেতেন তিনি রাষ্ট্রের কাঠামোগুলো তিনি নিজের টাকায় করতেন, কিংবা তিনি তার যে সফরগুলো রয়েছে তার নিজের অর্থায়ন করতেন সফরগুলো, এবং তার যে চিকিৎসা, যেটা চিকিৎসা প্রয়োজন রয়েছে সেই চিকিৎসাগুলো তিনি নিজের অর্থায়ন করতেন। কিন্তু এই আসিফ নজরুল স্যারের পরবর্তী যে কার্যক্রমগুলো রয়েছে আসলে তার মুখ না পাশা এটা আমরা খেয়াল করতে পারতেছি না। তিনি কি চাচ্ছেন? এই আসিফ নজরুল স্যার তিনি জনতার মসনদে বসে তিনি জনতার সাথে গাদ্দারি করছেন। তিনি কেমন যেন সেই লেডি হিটলারের ওয়ারাসাত হিসেবে পেয়েছেন, তার উত্তরাধিকারী হিসেবে এসেছেন। বিশেষ করে আমাদের বিপ্লবী সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন ভাই আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে যেই সমস্ত বিষয়গুলো উত্থাপন করেছেন তিনি তার একটাও জবাব দেননি। কেন তিনি দেননি? চোরের মন পুলিশ পুলিশ। আসিফ নজরুল স্যারকে বলবো যে এই বিপ্লবী জনতা যেমনভাবে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে ঠিক তেমনিভাবে আপনাদের লাগাম টেনে এক মিনিটের মধ্যে নামাতে পারে। এই জন্য আমরা বলি যে এদেশের সংস্কার, সর্বপ্রথম সংস্কার হওয়া উচিত আওয়ামী লীগকে নিষিদ্ধের সংস্কার। অর্থাৎ আমরা যতই মুখে ফেনা তুলি যে সংস্কার সংস্কার হত্যার বিচার হবে, সর্বপ্রথম আমাদের যে সংস্কার হবে সেটা হলো এই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। এটাই আমাদের প্রথম সংস্কার হওয়া উচিত। আসলে জামাতের মুখপাত্র হিসেবে আসেনি, সুন্দর একটি প্রশ্ন করেছেন যে জানাবের জামাতের এটিএম আজহারুল ইসলাম সাহেব তিনি বড় দায়িত্বে রয়েছেন। নিশ্চয়ই এইখানে আমার কাছে যেটা মনে হয় যে না, এইখানেও ফ্যাসিবাদীদের প্রেতাত্মারা কাজ করছে। তারা দেখছে যে একজন মানুষ সে ধর্মের পক্ষে কথা বলছে, সত্য ন্যায়ের পক্ষে কথা বলছে। যেমন আমি সাধারণভাবে একজন আলেম, যখন রাস্তায় হেঁটে যেতাম আমার ভালো কাজগুলো দেখলেও একজন মানুষকে যদি আমি পানি দিতাম তখন বলতো যে এই জামাতের ভাই এই কাজগুলো করছে, কেমন যেন সব ভালো ক্রেডিটগুলো জামাত পেত। আসলে এইটা আমাদের একটি অন্যায়, আমাদের এটি নৈতিকতার অবক্ষয়। জামাতের যিনি বড় নেতা তাকে মামলা থেকে অব্যাহতি না দিয়ে অন্যজনকে অব্যাহতি দেওয়া, এটা তো অবশ্যই একটি নৈতিক।
জি জি জি, এটাই অবশ্যই একটা নৈতিকতার অবক্ষয়। তাই তো বললাম, সর্বপ্রথম ওই রাঘব বোয়াল যারা আছে তাদের মাথাগুলোকে কেটে ফেলতে হবে। যখন তাদের মাথাগুলো কেটে ফেলা হবে তখন আস্তে আস্তে সমস্ত সংস্কারই আস্তে আস্তে আমাদের পক্ষে আসবে এবং আমাদের জন্য সহজ হবে। এটাই আমি আশা করি, এদেশের আপামর তাওহীদি জনতা এটাই আশা করে। এবং আপনারা যারা দেখছেন, দেখলে দেখতে পারবেন যে এদেশের প্রায় এইখানে উপস্থিত যারা রয়েছে, যদি দশ হাজারও ধরি, তার মধ্যে আট হাজার দাড়ি টুপি এবং আপামর তাওহীদি জনতা। আসলে দেখেন, তারা সবসময় এদেশের রাষ্ট্রীয় সংস্কার কাজে তারা সবসময় রাষ্ট্র কেমন যেন তাদেরকে এক চিপিয়া করে দেয়, তাদেরকে এক সাইডে করে দেয়। অথচ এই ফেসিবাদী আন্দোলন সহ পাঁচ মে হেফাজত সহ যত ধরনের এদেশের এই ফেসিবাদী আন্দোলনের অগ্রনায়ক ছিল, এই ক্ষেত্রে ওলামা একরাম সহ এদেশের তৌহিদি জনতা তাদের যে উপস্থিতি ছিল সবার আগে। আমরা বলতে চাই, এই বাংলাদেশে যেহেতু বৈষম্যহীন বাংলাদেশ, সুতরাং বৈষম্যহীনতার ক্ষেত্রে যেন এদেশে ওলামা একরাম এবং তাওহিদি জনতা এবং এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে যেন অগ্রাধিকার দেওয়া হয়।